কুলাউড়া উপজেলার কুলাউড়া জুড়ি সড়কের আছুরিঘাট নামক এলাকায় শ্যামলী বাস একটি সিএনজি সহ।
ভিউয়ার্স, আমরা বর্তমানে অবস্থান করছি কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আপনার আছুরিঘাট আছুরিঘাট সড়কের সম্মুখে কিন্তু একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
প্রত্যেকের সাথে একজন দায়িত্ব বার করে দেন।
কিতা কিতা চালক?
সিএনজি চালক।
আপনি জানেন নি ব্যাপারটা? কইবেন একটু কাইন্ডলি।
না, ঘটনা ও তো তারা রুগী মাত্র নিয়ে আইছেন, বুঝছেন নি? এটা হেনা ইয়ে হেনা হেনা কি জাত বাস?
আপনি মাততে পারবানি আমরা লাগে একটু কইবানি, আমরা কুলাউড়ার কর্মরত সাংবাদিক অনেকজন আইছি, কিতা ঘটনা ঘটছে কাইন্ডলি প্লিজ।
শ্যামলী গাড়ি এক করতে নাই বাড়ি মারছে। আমার গাড়ি বামেদি সাইড করিয়া যাত্রী লামাইয়া, এর ভিতরে হঠাৎ করিয়া ইয়া বাদাম মারিয়া আমার সহ লইয়া দশ সিএনজি গাড়ি।
আপনার গাড়ি কি যাত? প্যাসেঞ্জার কেমন আছিল?
ষাট জন আসলাম আমি সব।
তখন কয়টা বাজে সন্ধ্যা বা রাত্রি? সাড়ে সাতটা।
সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময়।
গাড়ি একটা না, গাড়ি সাইডটারে মারছে, চারটা গাড়ি রোড।
চারটা গাড়ি।
পর তো নাই তাস মারছে পরে দি পরে দি তাস মারিয়া আমার গাড়িটা দশ হাজার জায়গা নিচে শেষরাইয়া আমি গাড়ির ভিতরে আসলাম, ভিতর তো গাড়ি গাড়ির ভিতরে আসলাম, আর গাড়ি আমার উপরে আসিল, আমার বুকুর মাঝে, আমার ফার্মে পাওয়ার মাঝে সারাটা গাড়ি আছিল।
আপনার গাড়ির কেউ আর কেউ মারাত্মক আহত হয়েছেন নি?
না আর কেউ
প্যাসেঞ্জার কেউ হয়েছেন না? কয়টা গাড়ি আসলো জানতে পারছেন না? কয়টা সিএনজি আসলো?
তিনটা না চারটে হয়েছে।
তিনটা। আলাম এটা জানতে পারছি তো আমরা পৌঁছাই যতদূর তুমি জায়গা চাইলে কিতা জানতে পারছো?
জি না, আমিও এই পর্যন্ত আমরা কুলাউড়ার সমুনা এবং বুকসিমল লাইনের চারটা সিএনজি, মানে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে চারটা গাড়িটা মারিয়া লাইন আউট করছে।
পর পর চারটা গাড়ি মারছে।
জি জি।
হয় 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 আমার ওকে ওকে না আমরা ওটাও জানতাম। ভিউয়ার্স, জানতে পারি শ্যামলী গাড়ি পর পর চারটা সিএনজি ধাক্কা মেরেছে এবং অনেকেই ক্রিটিক্যাল অবস্থা আছে। প্রাথমিক দু চারজনকে কিন্তু হয়তো বা সিলেট এম এ জি ওসমানী হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমরা প্রত্যক্ষদর্শী কেউ থাকলে আমরা ওখানে কেউ আসছিলেন হসপিটালের জায়গায় কেউ আসছিলেন আপনারা? হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, সন্ধ্যা সাতটা বা সাড়ে সাতটা নাগাদ শ্যামলী এক্সপ্রেস, নাইট শ্যামলী এক্সপ্রেস পরপর চারটা উপজেলা হাসপাতালে নিয়ে আসা হচ্ছে এবং তার মধ্যে থেকে আমরা যতদূর জানতে পেরেছি হয়তোবা কয়েকজনকে সিলেট এমএজি অথবা মৌলভীবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হতে পারে। আমরা কিন্তু এমার্জেন্সির অবস্থা খুবই খারাপ, অনেক মানুষ ভিতরে থাকার কারণে একাধিক সাংবাদিক রয়েছে। আমরা চাচ্ছি কর্তব্যরত ডাক্তার যাতে স্বাভাবিক এবং সুস্থভাবে তাদেরকে সেবা করতে পারেন। আমরা এমার্জেন্সি ঠিক বাইরে অবস্থান করছি এবং প্রত্যক্ষদর্শী আমরা যদি কাউকে পাই তাহলে আপনাদেরকে আর সরাসরি দেখাবার চেষ্টা করব। আপনারা অনেকটাই অনলাইনে আছে, লাইভে আছে, আপনারা আমাদের সাথে থাকুন। এইমাত্র যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন আমি তাদেরকে তাতে জানাচ্ছি কুলাউড়া স্কুল আছুরিঘাট নামক স্থানে আজ।
মানে আমি জুড়ি থেকে আইরাম আমার পরে আমার পরে আমার গাড়িতে আসলাম, তখন আইয়া দেখি যে শ্যামলী গাড়ি মানে তার ডাইন সাইডে তার সাইড আউট করিয়া ডাইন সাইডে তোমার রং সাইডে তোমার উবাত আছিল। আর আমার যে প্যাসেঞ্জার যাত্রী যেটা আসলা কি ও গাড়ির লগে তোমার হচ্ছে তারা প্যাসেঞ্জার যাত্রী লামাইয়া দিতরা, আর পিছর গাড়ি আরেকটা সিএনজি আর এই ওটার ধাক্কা মারিয়া বাদে হাউগুরে মানে দুয়োটারে মানে একলগে তাস মারিয়া আউট করে দিচ্ছে। জি জি।